রানাঘাটে গাছের ওপরে তৈরি বাড়ি পরিবেশ প্রেমের এক জীবন্ত নিদর্শন। নদিয়া জেলার রানাঘাটের মঠকুমারা গ্রামে এক ব্যতিক্রমী দৃশ্য এখন সকলের মন কাড়ছে। সেখানে প্রকৃতি ও সৃজনশীলতার এক অপূর্ব মিলন ঘটেছে। এক ব্যক্তি গাছের উপর তৈরি করেছেন একটি অনন্য গাছবাড়ি বা ট্রি হাউস। এই উদ্যোগ শুধু কৌতূহল সৃষ্টি করছে না, পরিবেশ প্রেমেরও এক অসাধারণ উদাহরণ হয়ে উঠেছে। গাছকে কেন্দ্র করে গড়ে তোলা এই বাড়িটি নির্মাণের সময় পরিবেশের ক্ষতি না হয় সেদিকে রাখা হয়েছে বিশেষ নজর। প্রথমে বাড়িটি কেবলমাত্র গাছের ওপর নির্ভর করেই নির্মিত হলেও এখন গাছের ভার কমাতে ব্যবহার করা হয়েছে লোহার রড ও কাঠামো, যাতে গাছটি সুস্থ ও অক্ষত থাকে। বর্ষা হোক বা শীত, প্রাকৃতিক পরিবেশের মাঝে এই গাছবাড়িতে অনেকেই সময় কাটাতে ভালোবাসেন। চারপাশে ছায়া দেওয়া নানা গাছের মাঝে এই আশ্রয় যেন প্রকৃতির কোলে এক টুকরো শান্তির পরশ। দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা এই ট্রি হাউস দেখতে আসছেন, ছবিও তুলছেন। দিন দিন এর জনপ্রিয়তা বাড়ছে, আর এই ট্রি হাউস হয়ে উঠেছে মানুষের পরিবেশ সচেতনতা ও সৃজনশীল মননের এক অনন্য প্রতীক। বাংলার মাটিতে এমন ভালোবাসায় গড়া উদ্যোগ নিঃসন্দেহে আমাদের আশার আলো দেখায়।
গাছবাড়িটা করলাম, বিভিন্ন জায়গায় বেড়াতে যাই, সেখানে গাছবাড়িগুলো দেখি। তারপরে আমাদের একদিন একটা ছেলে নান্দিকার অভিনয় করে শম্ভু, ও বললো যে তুমি একটা গাছবাড়ি করে দাও, আমরা তো মাঝে সাঝে আসি, এখানে থাকবো। তখন ওর কথাতেই গাছবাড়িটা করলাম। তো মাটি থেকে প্রায় 22 ফুট উঁচুতে উঠে বেশ সামনে তো আর কোনো ঘরবাড়ি নেই, ফাঁকা মাঠ, দেখতে খুব সুন্দর লাগে, ওই জন্যে গাছবাড়িটা করা। এবং টুরিস্টরা আসে, এসে শীতকালে তো প্রত্যেকদিনই ভাড়া থাকে, আর গরম সময় যেহেতু এসি নেই ওই জন্য আসে না। শীতকালে প্রায় দিনই লোকজন আসে। এবং গাছের উপরে ছিল, কিন্তু এখন ফেক গাছ বাড়ি হয়ে গেছে। অর্থাৎ উপরে যখন ছিল তখন চেন দিয়ে ঝোলানো ছিল, লোহার চেন, আর নিচে ছিল লোহার স্কোয়ার বার।
আচ্ছা।
তো গাছের মধ্যে ওটা ঢুকে যাচ্ছিলো, স্কোয়ার চেনটাও ভেতরে ঢুকে যাচ্ছিলো, গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো।
আচ্ছা। আচ্ছা।
তখন গাছ থেকে নামিয়ে নিয়ে এসে ওই অবস্থায় নিচে ওই টাটার যে লোহার পাইপগুলো দিয়ে সাপোর্ট দিয়েছি, যার ফলে ওই একই উচ্চতায় আছে, কিন্তু গাছের সঙ্গে ঝুলে নেই।
আচ্ছা।
আগে গাছের সঙ্গে ঝুলে ছিল, গাছের মধ্যে ছিল।
আচ্ছা।
এরকম দুটো আছে। হ্যাঁ, শীতকালে একদম প্যাকড আপ থাকে বলা চলে। আমার এখানে 4.5 বিঘা জায়গা আছে, এর উপরে আমার গেস্ট হাউস আছে। এখন ওই প্রথম বিয়ে বাড়ি ভাড়া হলো 53,000 টাকা, আমরা ভাবতেই পারিনি। আর গার্ডেন রেস্টুরেন্ট তো আছেই, এখানে আগে থেকে বললে আমরা খাবার করে দিতে পারি। আমাদের এখানে পুকুরে মাছ আছে, যেমন এখন দেশি ট্যাংরা, দেশি পুঁটি, দেশি মাগুর, দেশি জিওল, এগুলো আমরা যখন তখন খাওয়াতে পারি, খেতে পারি আগে থেকে বললে। আর আমাদের এমনি রুমগুলো যেগুলো আছে, এসি আছে, নন এসি আছে, সবই আছে। হ্যাঁ, 1,500 টাকা করে ভাড়া নেয়। আর সারাদিনের ব্রেকফাস্ট থেকে ডিনার অবধি 500 টাকা। আমার নাম দিব্যেন্দু বিশ্বাস।